আজকের গরম অত বেশি নেই, ঠান্ডাই আছে, ওয়েদার ভালোই আছে। রোজ দিনের তুলনায় আজকে তুলনামূলকভাবে ঠান্ডা, রোদের তাপটা কমই ছিল। আর আমি এসে গেলাম মাঠে হাওয়া খেতে, বলবো হাওয়া তো খাচ্ছি, তবে হাওয়া খাওয়ার উদ্দেশ্য করে আসিনি। এসেছি, ছেলে মাঠে খেলতে এসছে শনিবার আজকে, সব দিন তো আর আসতে পারে না, শনি রবিবারটা করে আসার চেষ্টা করে, তাই মাঠে এসছে খেলতে আর আমি নিতে এসছি। তো এবারে হাওয়াও হচ্ছে হালকা, তো তোমাদের জন্য একটা শেয়ার করব বলে একটা ভিডিও শুরু করলাম। বুঝতেই পারো সারাক্ষণ মানে নানা রকম চাপের মধ্যে থেকে কি ভিডিও করব কি ভিডিও করব সেই চিন্তাধারায় নাজেহাল হয়ে যাই, কিন্তু করতে তো হবেই, তাই যখন যা পারি দিয়ে দিই। এই যে সুন্দর মাঠ, এই মাঠটা বিশাল বড়, তোমরা আগেও দেখেছো। তো এই যে ওইদিকে ওরা খেলছে, আর এই দেখো পিছন দিকে কত সুন্দর হলুদ ফুল ফুটে আছে, সবুজ আর হলুদের সমারোহ। ফুল আমরা সবাই ভালোবাসি, আর ড্যাশবোর্ড সবুজ যদি থাকে আমাদের খুব পছন্দের প্রিয়। তো দাঁড়াও দেখাচ্ছি, দেখবে মানে কতগুলো গাছ রয়েছে সবুজ সবুজ, আর কতগুলো ফুল রয়েছে। তো সবাইকে জানাচ্ছি শুভ বিকেল, আর একটু পরেই সন্ধে হবে, সন্ধ্যেরও শুভেচ্ছা বার্তা আগাম জানিয়ে ভালোবাসার জিনিস আমাদের সবার ফুল, হলুদ ফুল দেখাচ্ছি দেখো। এই দেখো আমাদের সবার পছন্দের প্রিয় ভালোবাসার একটা জায়গা ফুল, ভর্তি ফুল ফুটে রয়েছে। তোমরা তাই তোমাদেরকে এই বিকেলটা ফুলের শুভেচ্ছা দিয়ে জানাচ্ছি। আর এখানে দেখো ভোলু বাবার বাহন রয়েছে। আশা করি তোমাদেরও দিনটা ভালোই কেটেছে। আজকে আবার আমাদের পদ্মপুকুর পাড়ে শীতলা পুজো হচ্ছে, আর আবার কালী মায়েরও পুজো অনেক জায়গায় হচ্ছে। আমি একটু বাদে যাব বড় ঠাকুরের পুজো দিতে। হুম, কালী মায়ের পুজো, বড় বাড়ির পুজো দুটোই দেব। তখন পারলে একটা ছবি পোস্ট করব। তো সবাইকে এখন টাটা জানিয়ে, এ দেখো খেলার প্র্যাকটিস চলছে, এই দেখো এদের সবার খেলার প্র্যাকটিস চলছে, সবাই খেলছে। এই হলো আমাদের স্যার, ছেলের দাদা বলে। এই যে এই ব্যারিকেডটার মধ্যে খেলা হচ্ছে।
আর ওই যে আমাদের সবাই, এরা সব অনেকে আবার ওয়াক করছে, অনেকে আবার এই যে দৌড়াচ্ছে। তো সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচণ্ড গরম, সবাই নিজেদের শরীরের যত্ন নেবে। খেলা প্রায় শেষ মুহূর্তে চলছে এখন, সবাইকে ছুটি দিয়ে দেবে। আমরাও এবারে চলে যাব মা ছেলে মিলে। এই দেখো এখানটায় খেলা হচ্ছে। তো আবার পরে নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা।